হয়ে গেছে। এই যে দেখো আমাদের
ব্রাহ্মং শাসনং মস্তায়।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি, আমার আর একটি নিউ ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমার ভাগ্নের বিয়ে ছিল, আর প্রথম পার্ট তোমাদের সাথে শেয়ার করেই নিয়েছিলাম আগের ভিডিওতে। আর এই যে দেখতে পাচ্ছ, গায়ে হলুদের তত্ত্ব নিয়ে আমরা গেছিলাম টোটোতে করে। আগের ভিডিওতে অবশ্যই এগুলো শেয়ার করে নিয়েছিলাম, তবে এই ক্লিপটা না আমার ফোনেই ছিল, খুঁজে পাচ্ছিলাম না, পরে পেয়ে তাই শেয়ার করছি আর কি। গায়ে হলুদের তত্ত্ব নিয়েছিলাম মেয়ের বাড়িতে টোটোতে করে। আর তোমরা তো আগের ভিডিওতে সমস্ত কিছু দেখেই নিয়েছো, যারা যারা দেখোনি অবশ্যই দেখে নিও, ভালো লাগবে ভিডিওটা। আজকার ভিডিওতে শেয়ার করব ভাগ্নের বিয়ে, মা কালীকে সাক্ষী রেখে কিভাবে বিয়েটা সম্পূর্ণ হলো সবটাই তোমাদের মাঝে শেয়ার করব। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের ভিডিওটা।
ও গাঁধীজি যাস ও চাদর লিবা খুলি পড়েবে।
আমাদের এখানে পাত্র রেডি হয়ে গেছে, লগ্ন আছে তাড়াতাড়ি। এই যে দেখো পাত্র একদম রেডি, আলতা টালতা পরে দেখতে পাচ্ছ, পাঞ্জাবি ধুতি পরে নিয়েছে একদম। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে এবং সবাই বলছে খুব ভালো লাগছে পাঞ্জাবিটা আর ধুতিটা, তো খুব কম্বিনেশন খুবই সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই দেখে কমেন্টে জানিও। দেখো বন্ধুরা, ভাগ্নে বিয়ে করতে যাওয়ার আগেই এই যে দেখতেই পাচ্ছ মায়ের কোলে বসলো, তার মায়ের কোলে বসে মা ক্ষীর খাবে। যে ক্ষীর হচ্ছে মেয়ের বাড়ি থেকে পাঠিয়েছে, নতুন বস্ত্রের সাথে নতুন ঘটিতে করে মা ক্ষীর বানিয়ে একদম পাঠিয়েছে। মা ক্ষীর খাওয়াচ্ছে তার মা ভাগ্নেকে, দেখতেই পাচ্ছ আমার সর্দি খাওয়াচ্ছে। এই মুহূর্তটা কি ভালো লাগছে বলো তো? এই মুহূর্তটা জীবনে বারবার তো আসবে না, তাই না?
এগুলো হচ্ছে ভিডিও থাকলে স্মৃতি হয়ে থাকবে, পরেও দেখা যাবে এগুলো। আর বেশ ভালো লাগছে ভাগ্নেকে বিয়ের সাজে, তো বেশ ভালো লাগছে। আর এখন বেরোবে, ঠিক সন্ধে 7টা কি 7:30 এরকম বেজেছিল। তাড়াতাড়ি লগ্ন আছে বলে তাড়াতাড়ি সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম, ভাগ্নেকে নিয়ে বিয়ে করাতে যাব সবাই। আর গাড়িতে যাব, কেউ টোটোতে যাবে। আর বেশিক্ষণ লাগবে না অবশ্যই মন্দিরে। তোমরা অবশ্যই মন্দিরের নাম বা জায়গা বললেই চিনতে পারবে, যারা জানো না তাদের উদ্দেশ্যেই বলি। দীঘা রোড আছে না, দীঘা যাওয়ার পথে পিছাবনি বাস স্ট্যান্ড বলে একটা জায়গা আছে, ওইখানেই একটা কালী মন্দির আছে, খুব সুন্দর কালী মন্দির। আর সেখানে কালী পুজো হয় প্রত্যেক বছর, একদম খুব ভালো ধরনের। তো আমরা সবাই এখন এই যে বেরোচ্ছি, বর আগে বেরিয়ে যাবে, তারপরে আমরা একে একে বেরোবো। গাড়িও এসে গেছে, যেতে বেশিক্ষণ টাইম লাগবে না। ভাগ্নের বাড়ি থেকে খুব জোর 10 মিনিট খানিক লাগবে, ঠিক আছে। তো চলো তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমি ফার্স্ট টাইম দেখব মন্দিরে কিভাবে বিয়ে হয়। এর আগে শুনেছি মন্দিরে বিয়ে হতে, কিন্তু নিজের চোখে দেখিনি কাউকে বিয়ে হতে। আজকে ভাগ্নের বিয়ে একদম দেখব নিজের চোখে।
দিকে তাকা, রানাদা তাকাও, রানাদা তাকাও। হয়ে গেছে।
এই যে দেখো আমাদের নিতবর এসেছে, খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, ড্রেস পরেছে দেখতে পাচ্ছ।
পোজ দিয়েছে দেখো।
হ্যাঁ, একই ড্রেস হয়ে গেছে।
হ্যাঁ, জুতোটা পাওয়া যায়নি, ওখানে খুঁজি খুঁজি সে যে ইয়ে মুড়া, সে জুতো প্যাকেট খুঁজি।
হ্যাঁ, দেখো সবাই মিলে চলে এসেছে একদম পিছাবনি মন্দিরে ভাগ্নিকে বিয়ে করানোর জন্য। আমরা আসার আগেই চলে এসেছে মেয়ের বাড়ি থেকে সবাই। আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, আর বর যতক্ষণ না পৌঁছাচ্ছে আর মেয়ে তো ততক্ষণ হচ্ছে শাঁখা পলা পরতেই পারছে না। বর আসতেই তারপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ মেয়েকে নিয়ে যাওয়া হচ্ছে দোকানে আর শাঁখা পরানোর জন্য। এখানে ভালো দেখে শাঁখা কিনবে, একদম মন্দিরের সামনেই দোকান, কোথাও যেতে হয়নি, মন্দিরের সামনেই শাঁখা দোকান আছে। এখানে দেখে ভালো করে শাঁখা টাকা পরে তারপরে হচ্ছে মেয়ে সাজবে আর কি। তো চলো, আর একদম চলে এসেছি আমরা মন্দিরের নিচের ফ্লোরে। এসেই দেখো এই যে মেয়েকে সাজানো গোছানো হচ্ছে, এখন আশীর্বাদ পর্ব চলবে।
ঈশ্বরী সর্বভূতানাং তানিয়ময়ী শ্রিয়ং ওম শুভকন্যায়া শুভাদি আশীর্বাদ নমস্ত। শুভাদি কাষ্টাদিয়ং কুম্ভমানং ওম বিষ্ণু সিন্ধুরিব।
ওম শুভাদি আশীর্বাদ মস্তু। ওম সিদ্ধার্থমঞ্জল রূপং তাম্রচামরদর্শনং শ্বেতবস্ত্রদিবাত্রং চ শুভাদি কন্যায়া শুভকন্যায়া শুভাদি আশীর্বাদ মস্তু। দেখো ଆଉ ওরকম করিকি ধরিব। ওম মহি গন্ধ শিলাধান্যং দুর্বাকুশ ফলং দধি ঘৃতং স্বস্তিক সিন্দুরং শঙ্খজল রোচনাং সিদ্ধার্থঞ্জল রূপং তাম্রচামর প্রদর্শনং শ্বেত বস্ত্রদিপাত্রংস মঙ্গলান্ন দিবাসয়ে শুদ্ধ মাথা লাগা শুভকন্যায়া শুভাদি আশীর্বাদ মস্তু। এই 7টা নিয়ে আসছো, 7টা বাজিবারে নেই। ওম মহি গন্ধ শিলাধান্যং দুর্বাকুশ ফলং দধি ঘৃতং স্বস্তিক সিন্দুরং
শুনে নিচ্ছে।
সিদ্ধার্থঞ্জল রূপং তাম্রচামর প্রদর্শনং শ্বেত বস্ত্রদিপাত্রংস।
দেখো সবাই মিলে মেয়েকে আশীর্বাদ করলো। তারপরে দেখো এই যে ছেলের বাড়ি থেকে মেয়েকে আশীর্বাদ দিতে কী দেওয়া হচ্ছে, এই যে আংটি দেওয়া হচ্ছে, সোনার আংটি, আর বের করলো আর আঙুলে পরিয়ে দেবে। মেয়ের আশীর্বাদী পর্ব শেষ হলো। আংটিটা একটু বড় হয়ে গেছে, এই আঙুল ওই আঙুল করে যাই হোক পরলো। আর হ্যাঁ, কনে সেজে বেরোবে এখন, রুমে ঢুকেছে, শাড়ি গয়নাগাটি সব পরবে আর পরে বেরোবে। আর এই যে দেখতেই পাচ্ছ ভাগ্নে এখানে দাঁড়িয়ে আছে। ভাগ্নে যে ধুতি পাঞ্জাবি পরে এসেছিলো বাড়ি থেকে, সেটা চেঞ্জ করে আবার মেয়ের বাড়ি থেকে তো নতুন ধুতি পাঞ্জাবি দেয় পরে, তো বেশিক্ষণ লাগেনি ভাগ্নের পরতে। ছেলেদের অতটা টাইম লাগে না, মেয়েদের যতটা টাইম লাগে, তো বেরোতে টাইম লাগবে। তারপরে হচ্ছে মন্দিরের সামনে বিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি আছে তো। হ্যাঁ, সিঁড়ি দিয়ে এই তো উঠলে। না না, এর মন্দিরের নিচের গ্রাউন্ড ফ্লোর এটা, আমরা যে ছিলাম।
আর ঢুকি দাও। হাত জোড় করো, সামনে যাও।
ঠাকুরের কাছে এসছে।
নম বিষ্ণু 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 শুক্লাম্বর পরং বিষ্ণু শশিবর্ণং চতুর্ভুজং প্রসন্ন বদনমধায়েত শরণং হরি সংকট।
সে তো মাসির মেয়ে, আর এরা তো মেয়ের বাড়ি থেকে। এই যে, এই যে, এই যে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? এরাই। এই মৌ টাকা।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো।
এই বাবা, আর একজন বর চলে এসছে।
প্রণাম করতে এসছে।
না না, প্রণাম করতে এসছে, সে বিয়ে করতে যাচ্ছে, এখানে প্রণাম করতে এসছে। দুটো বিয়ে, জোড়া বিয়ে হচ্ছে এখানে।
কাল তো, কালকে তো মাতুর আগামীকাল আমার বাড়িতে যাবেন, নিমন্ত্রণ থাকলো আপনি। দুপুরে, রাত্রে, আচ্ছা রাত্রে। কালী সাংকিয়া।
ଦିଅ, ସେଠି ଏଠି ଜଳଟା ଦିଅ। ନମ ନମ ଶୁଭକନ୍ୟାୟା ଶୁଭବରାୟ ନମ କନ୍ୟା ଦାନକର୍ମ করণায় অহং সম্প্রদদে। এটি জল দিও। ব্যাস, সবটা নিয়ে দিও, সবটা নিয়ে দিও। আচ্ছা, মাইকি যে দান করলাম ওটা
এধার কে, এধার কে।
হুম হ্যাঁ, পুষো পুষো, তুমি পুষো, তুমি পুষো। এই গাড়ি কি খোলা আছে? গাড়ি কি খোলা আছে?
বসছো বসছো, ভালো করে বসছো।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দিয়ে থাকো, ছাড় দাও সেটি।
আস্তে আস্তে খুলো।
সগোত্রেশ
অতক্ষণ গেলে হাত খুলতে।
বিবাহে সপ্তম পিতৃগোত্রং পরিতজ্জং স্বামী গোত্রং সগচ্ছসু জয়।
তাড়াতাড়ি দিয়ে দাও, ইয়ে জ্বলে যাচ্ছে। ধরো এবার, ফেলো, আস্তে আস্তে ফেলো, আগুনের উপরে ফেলো।
ওই দিক দিয়ে তো। হ্যাঁ বলো।
প্রার্থনা করতো।
সে ঠাকুরের ছবিটাও আসবে।
এপাশে এপাশে এসো, এপাশে এপাশে এসো।
অল্প অল্প দাও, জল দিয়ে দাও।
আমি ভাবলি মোটা।
এইটাই বড় জায়গা। ঠিক আছে মামা, দাম্পত্য জীবন সুখের হোক। ঠিক আছে,
প্রণাম করতে নিয়ে আসছি।